সৃজিতা কি ডাকছো কেন?
কিনে দাও না, দাও না কিছু কিনে।
কি কিনে দিব? কিছু কিনে দিব?
হ্যাঁ
একটা পলিথিন কিনে দিব?
না, কিছু খাবার কিনে দাও।
তাহলে হ্যাঁ, তুমি তোমাকে বলছো খাবার কিনে দিতে পারো না, তো পলিথিন কিনে দেই। ললিপপ খেতে হয় না, এই নাও, এই কমলা খাও। সব সময় ললিপপ খেতে হয় না, এই যে কমলা নাও, কমলা খাও, কমলা খাও। ওরে বাবারে, সারা দুপুর একটা ললিপপ খেয়েছে, এত ললিপপ খেতে হয় না।
আচ্ছা, খা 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 খা। আ আ
দেখছো কমলাটাকে ফেলে দিল। ঠিক আছে দাও দাও। আর দিদিভাই কি খাচ্ছে? কেক খাচ্ছে। হ্যাঁ সীতা কেক খাচ্ছে। বাবা যেই বলছি যে ললিপপ খুলে দিচ্ছি, কি হাসি, চোখে জল টল মোছা হয়ে গেছে। এত কান্না করতে হয় ললিপপ খাওয়ার জন্য?
বাবা, কমলাটা খাও,
এই যে না তোমার ললিপপ, কি খুশি।
সবাই দেখবে।
হ্যাঁ কমলাটাকে ছুঁড়ে ফেলে দিল। এই যে না দিদি ভাই কমলা খাবে না, সৃজিতা তুমি কমলা খাও। দেখছো দিদি ভাই কমলা পেয়ে খুশি। আর তোমার ললিপপ আর ললিপপ, ললিপপ খেলে দাঁতে পোকা হবে, তুমি তো দাঁত ব্রাশ করতে চাও না।
বাবা, এই টাকাটা
তখন বন্ধুরা সৌভাগ্য শুধু ললিপপ খায়, দাঁত ব্রাশ করতেছে না, দাঁতে পোকা হয়ে যাবে।
দিচ্ছ?
আমি ললিপপ খাই, ললিপপ খেতে আমার খুব ভালো লাগে।
কারে কারে দিচ্ছ?
ললিপপ খেতে ভালো লাগে, ভালো লাগে না?
কারে কারে দিচ্ছ?
দুষ্টামি দুষ্টামি, শুধু দুষ্টামি। ওরে বাবা, আবার ললিপপ দিয়ে আমার সুত সুত গুলি মারি। হ্যাঁ আমাকে গুলি মারো সুত সুত, তোমাকে আমি গুলি মারতে পারি, তোর সাথে দুষ্টামি করতে পারি? সৌভাগ্য বাবার সাথে বল খেলছে, ব্যাট বল। বল ছুঁড়ে মারো, বাবাকে ছুঁড়ে মারো, বাবার গায়ে ছুঁড়ে মারে না, দরজার মধ্যে লাগছে বল।
হ্যাঁ, পিছনে লাগছে।
আদর করে দিবা, দরজা ব্যথা পেয়েছে, আদর করা। সৌভাগ্য দরজাকে আদর করে দেয়, আদর দরজা নাকি ব্যথা পেয়েছে, বল লেগেছে তাই। আবার কোথায় মারো? এ আবার তো দরজা ব্যথা পেয়ে যাবে।
এবার ফ্রিজ ব্যথা পাইছে। দুধ।
সৌভাগ্য ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে সৌভাগ্য বসে বসে মোবাইল দেখছে। তো আমি সৌভাগ্যকে আজকে সকালে খাওয়াই দিব দুধ আর রুটি। না বাবা, খাবার খেতে হয়। সৌভাগ্য দুদিন ধরে কি হয়েছে জানি না, খাবার দেখলেই শুধু বলে খাবো না খাবো না। আমি এখন এই রুটিটা দিয়ে তোমাকে ভালো করে এই দুধের মধ্যে, এই দেখো দুধ, হ্যাঁ রুটি। খাবে না কেন? খেতে হয়,
খাবো না আমি, খাবো না আমি।
খেতে হবে। ঠিক আছে, আমি এটা পাগলকে দিয়ে আসি। দিব? পাগল খেয়ে ফেলবে?
হ্যাঁ।
তাহলে তো পাগলের শক্তি হবে, তোমার তো শক্তি হবে না। তুমি না স্পাইডারম্যান?
কি হয়েছে?
ও খাবে না, ঠিক আছে দিদিভাইকে দিয়ে দেই। নে সৃজিতা তুই খা।
আমিও খাবো না,
তুইও খাবি না? ঠিক আছে, তোমাদের দুই ভাই বোনের কারোরই শক্তি হবে না।
আমি চা রুটি খাবো।
তুমি চা রুটি খাবে? ঠিক আছে চা রুটি খাও।
বাবা আসো।
তুমি কি খাবে ভাই? আমি দুধ খাবে আমাকে তুমি।
ও মোবাইল দেখবে আর দুধ পাউরুটি দুধ রুটি খাবে না। খেতে হয়, আমি খাওয়াই দিচ্ছি, বসো। বন্ধুরা, সৌভাগ্য রান্না করছে। সৌভাগ্য কি রান্না করছো তুমি?
তাও না কিছু না।
আমি আলু রান্না করছি, পেঁয়াজ রান্না করছি। ও আচ্ছা, সৌভাগ্য এখানে আলু পেঁয়াজ ভাজি রান্না করছে, আর আমি এইদিকে রুটি বানাচ্ছি। রুটি দিয়ে এই যে দুটো রুটি হয়ে গেছে, আরেকটা হচ্ছে, আর এই পাশে চা হচ্ছে। আর সৌভাগ্যর ভাজি দিয়ে রুটি দিয়ে আমরা খাবো, তাই তো সৌভাগ্য?
হ্যাঁ।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর ভাজি। দেখি আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব, হেল্প করব? তুমি পারবে?
কেমন করবে আমি?
এরকম করে দিবে তুমি?
হ্যাঁ।
দেখো দেখো গরম কিন্তু।
আমি
আসলে তো বন্ধুরা, আমি তো চুলায় ভাজি করে এখানে নামায় রেখেছি, এটা তো বন্ধ। সৌভাগ্য তো সেটা বুঝতে পারে না, ছোট মানুষ, সেখানে নাড়াচাড়া করছে, ও ভাবছে যে ওই রান্না করছে। সৌভাগ্য, তোমার রান্না আমাকে একটু একটু দিবে? আমি খেয়ে দেখবো কেমন লাগে, টেস্টি লাগে না।
গম গম রান্না করছি না আমি।
ওরে বাবা গরম! তুমি রান্না করছো গরম, খেতে পারবো না। দেখি একটু দাও না, খেয়ে দেখি কেমন লাগে।
গম বসে তো।
চেয়ারে বসবো আমি? না আমি বসবো না, তুমি বসো।
হ্যাঁ।
তোমার বল খেলো যাও। আর রান্না করতে হবে না, দাও।
না না না
আর রান্না করতে হবে না, গরম গরম তো, আর রান্না করতে হবে না, দাও চলো।
আমাকে রান্না করবে।
বাবা রান্না করছে তো করছে, রান্না হয়ে গেছে, শেষ, রান্না শেষ। দেখো ভাজা হয়ে গেছে, রেখে দাও এবার, এবার রেখে দাও। হ্যাঁ এবার চলো, এবার চলো নাস্তা খেয়ে নাও, চলো।
হবে। খাবে না। আচ্ছা।
সৌভাগ্য সৌভাগ্য, তোমার দুইটা বল, আমাকে একটা বল দিবে? দাও দাও আমাকে একটা বল দাও। ইয়ে সৌভাগ্য কত ভালো, আমাকে বল দিয়েতে, বল দিয়েতে। ওয়াও সৌভাগ্য আমাকে বল দিয়েতে, আমি বল দিয়ে খেলা করবো। সৌভাগ্য আমার সাথে খেলবে, খেলবে। ব্যাট কই, ব্যাট নিয়ে আসো সৌভাগ্য। কি মজা, সৌভাগ্য আমাকে বল দিয়েতে, আমি বল খেলি, বল খেলি। এই যে সৌভাগ্য ব্যাট নিয়ে আসছে। সৌভাগ্য সৌভাগ্য আমি বল ছুলে মারি, তুমি এই যে আমি বল ছুলে মারছি, দিশাং করে মারো, তুমি মারো দিশাং করে। আরে এইটা না তো, এই যে এই বলটা, হ্যাঁ এই বলটা তুলে মারো সৌভাগ্য, সৌভাগ্য এ সৌভাগ্য আবার হাতে বল দাও, বল দাও, আমার হাতে বল দাও, আমার হাতে ব্যাটটা দাও, আমি ব্যাট করবো, আমি ব্যাট করবো। আমি আবার তোমাকে বল ছুঁড়ে মারি সৌভাগ্য, আসো। সৌভাগ্য আমার সাথে খেলা করে না, চলে গেল দুধ তুলি।
আরে হ্যালো কিটি, কি হয়েছে সোনা? তুমি কান্না করেছো কেন? নিশ্চয় তোমাকে সৌভাগ্য মেরেছে। হ্যাঁ, আমাকে সৌভাগ্য মেরেছে। সৌভাগ্য ললিপপ খাচ্ছে। আমি বলেছি কি, সৌভাগ্য সৌভাগ্য আমাকে একটু ললিপপ দাও, তাই দিচ্ছে না, এই জন্য সৌভাগ্য আমাকে মেলেছে। এই সৌভাগ্য, তুমি হ্যালো কিটিকে মেরেছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার কাছ থেকে ললিপপ চাচ্ছে, তুমি দিবে না, সেই জন্য তুমি হ্যালো কিটিকে মেরেছো।
হ্যাঁ হ্যাঁ।
আর মেরো না, নাও কোলে নিয়ে আদর করো, একটু ললিপপ দাও। ঠিক আছে হ্যালো কিটি, আয়, তোকে আমি আদর করে দিচ্ছি, আর কান্না করিস না, অল্প একটু খাবি, বেশি খাবি না কিন্তু। আচ্ছা ঠিক আছে সৌভাগ্য, আমি অল্প একটুই খাবো, আমাকে অল্প একটু দাও, আমাকে একটু ললিপপ খাইয়ে দাও সোনা।
খাও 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 খাও।
দাও, খাইয়ে দাও, ললিপপ খাইয়ে দাও। সৌভাগ্য, কি কালারের ললিপপ খাচ্ছ এটা? গ্রিন কালার ললিপপ, অনেক টেস্টি।
হ্যাঁ,
বাবা কিনে দিছে?
হ্যাঁ।
খাও তুমি, একটু হ্যালো কিটিকে দাও, একটু আদর করে দাও, উম্মা দিয়ে দাও, বলো আর কান্না করে না, বলো বলো আর কান্না করে না।
কাছে যাচ্ছে না, কাছে যাচ্ছে না,
তোমার কাছে যাচ্ছে না? হ্যাঁ যাচ্ছে তো, এই যে তুমি আদর করো, বলো আর কান্না করে না, বলো আর কান্না করে না।
আর কেন করে না।
সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? ললিপপ খাচ্ছ? এটা কি কালারের ললিপপ? কি কালার?
গিনে যাইব তো
কে কিনে দিয়েছে?
বাবু না বলতে পারি না আমি।
বাবা কিনে দিয়েছে।
হুম।
খাও। তুমি কিভাবে খাচ্ছ ললিপপ? এভাবে খাচ্ছ?
হ্যাঁ।
কি হয়েছে, তোমার মন খারাপ? হ্যাঁ মাম্মা, আমার মন খারাপ। মন খারাপ করো না, এই দেখো কত খাবার, দেখো বাবা তোমার জন্য কত খাবার এনেছে। ওয়াও, কত খাবার, আমি খাবো, দিদি ভাইকে দিব না। না, দিদি ভাইকেও দিবে, তুমিও খাবে, দুইজনে মিলে মিলে খাবে।
হুম।
দেখো খুলো, কি কি আছে এর মধ্যে, খুলো তো। তারা মাম্মা আমি খুলছি। ইবাইসকা জিবাইসকা ছু, খুলে যা ফু। এই দেখো আমি খুলে ফেলেছি। ওয়াও, তাই তো খুলে গেছে। দেখি তো কি কি খাবার আছে, বের করবা, বের করবা, দেখি ভালো ঢালো। ওয়াও, কত বিস্কুট! এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, দুইটা বিস্কুট, তিনটা বিস্কুট, চারটা বিস্কুট, পাঁচটা বিস্কুট। আর এগুলো কি আছে? নুডলস। ওরে বাবা, কতগুলো নুডলস! তুমি গুনো তো, গুনতে পারো?
না করে খাবে।
নুডলস রান্না করে খাবে। আর এটা কি আছে? এটা কি চিপস বলো তো?
বেশি খাও দই খাবো।
Zero chips.
বেশি খাও না দই খাইতে পারছি না।
ও তুমি ললিপপ খেয়েছো তাই চিপস খাবে না এখন?
হ্যাঁ
হ্যাঁ মাম্মা, আমি জিরো চিপস খাবো না, আমি ললিপপ খেয়েছি। দেখেছো কত বিস্কুট, কত নুডলস, এগুলো কার?
আমার
এগুলো আমার, সব আমার। না না, এই বিস্কুট হচ্ছে দিদি ভাইয়ের, আর এই চিপস আর এই নুডলস হচ্ছে তোমার। হ্যাঁ না না, আমি বিস্কুটও খাবো, আমি সব খাবো, সব খাবো, দিদি ভাইকে দিব না, দিব না। ওরে বোকা, দিদি ভাইকে দিয়ে খেতে হয়। দেখি এই নুডলস রান্না করে খেতে হয়, তাই তো? হ্যাঁ মাম্মা, নুডলস রান্না করে খেতে হয়, আমি খাবো।
এটা খাবে,
আচ্ছা এবার প্যাকের মধ্যে ঢুকাও, ঢুকাও, এটার মধ্যে ঢুকাও, সব ঢুকাও। ঢুকাতে পারবে?
এটা খাবে, এটা খাবে, এটা খাবে, এটা।
এটা খাবে? এটা খুলবো? তুমি খুলতে পারো? খুলো তো। ওরে বাবা, সৌভাগ্য দাঁত দিয়ে খুলে। তুমি কি ইঁদুর নাকি দাঁত দিয়ে খুলছো? সত্যি তো সৌভাগ্য খুলে ফেললো নুডলসের প্যাকেট। টান দাও জোরে। এ সব বের হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এখন তো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নুডলস রান্না করে খেতে হয়, দাও, কাঁচা খেতে হয় না, দাও, পেট ব্যথা করবে, দাও।
খাও খাও খাও
কাঁচা খাবে না, রান্না করে খেতে হয়, দাও
খাও খাও খাও।
দাও, আমি নিয়ে যাই, রান্না করে দিব।
মেরে খাই না, মেরে খাই না।
একটু খাবে? একটু ভেঙে দিই, আমি ভেঙে দিই, দাও, একটু ভেঙে দিচ্ছি, এই নাও, এই যে নাও। দাও, এটা দিয়ে দাও, রান্না করে খাবে, দাও। ঠিক আছে মাম্মাম, নিয়ে যাও, রান্না করে দিবে। আচ্ছা ঠিক আছে।
হুম
বের করতে পারছো না? আমিও তো চেষ্টা করলাম, বের করতে পারলাম না।
ফের দিছি না।
থাক, মন খারাপ করো না, আমি তোমাকে পরে বের করে দেবো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে একটা জিনিস দেখাবো, চলো।
হুম
একটা জিনিস দেখবে? দেখে যাও।
হুম
বারান্দায় দিদিভাই কি করেছে জানো?
হুম হুম
পাখিকে কি দিয়েছে, চলো দেখে আসি। চলো চলো মাম্মাম, দেখি তো দিদিভাই কি দিয়েছে। হ্যাঁ আসো চলো। বারান্দায় দিদিভাই পাখিকে খাবার খেতে দিয়েছে।
কই
কই মাম্মাম কোথায়? আমি তো দেখছি না। এই দেখো, দেখো, এই দেখো মুড়ি দিয়েছে, এই দেখো মুড়ি দিয়েছে, আর এই দেখো বাটিতে জল খেতে দিয়েছে।
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাই, কখন দিল দিদি ভাই? কালকে রাতে দিয়ে গেছে। ও যে আমাদের বারান্দায় তো পাখি আসে মাঝে মাঝে, তাই দিদিভাই কি করেছে জানো, রাতে এসে পাখিকে মুড়ি আর জল দিয়ে গেছে, যেন পাখির খিদে পেলে মুড়ি খায় আর তেষ্টা পেলে জল খায়।
হুম হুম
ও বাবা, আমার দিদি ভাই তো কত বুদ্ধি, কত ভালো। আমার দিদি ভাই ভালো দিদি ভাই। তাই তোমার দিদি ভাই ভালো দিদি ভাই? এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিদি ভাই সেরা দিদি ভাই।
হুম।
সৌভাগ্য, আসো।
হ্যাঁ।
মাম্মাম দেখো না, বাইরে না বাচ্চা কাচ্চারা খেলা করছে, তাই দেখছিলাম তাকিয়ে তাকিয়ে। কোথায়? ওই যে বারান্দায় নিচে বাইরে ব্যাডমিন্টন খেলছে, তো সেইটা দেখে সৌভাগ্যর খেলতে ইচ্ছে করছে, মন খারাপ করছে। মন খারাপ করো না, দিদির পরীক্ষা, দিদি ভাইয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, সৃজিতার পরীক্ষা শুরু হবে, শুরু হয়নি, 28 তারিখে পরীক্ষা শুরু হবে। পরীক্ষা হয়ে গেলে তারপর তুমি আর দিদি ভাই দুইজনে গিয়ে ব্যাডমিন্টন খেলবে। এখন মন খারাপ করতে হবে না, আসো, চলে আসো। ঠিক আছে। ডাক্তার, ডাক্তার, আমার মেয়েটার না খুব জ্বর হয়েছে, আমার মেয়েটাকে একটু ওষুধ দেন তো। কোথায় আপনার মেয়ে দেখি? এই দেখেন আমার মেয়ে, আমার মেয়েটার খুব জ্বর হয়েছে, একটু ওষুধ দেন। ঠিক আছে, অপেক্ষা করেন, দিচ্ছি। দেখে নেই আগে আপনার মেয়েকে, ভালো করে দেখে নেই। হ্যাঁ তাই তো, জ্বর হয়েছে, দাঁড়ান ওষুধ দিচ্ছি, মেয়েকে ধরেন। আমার কাছে দেন মেয়েকে, দেন আমাকে একটু ওষুধ দেন। হ্যাঁ লিখে দিচ্ছি, আমি ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধটা খাওয়াবেন। এই যে আমি লিখে দিয়েছি, কোথায় দেখি দেন। এই যে নেন। ওরে বাবা, এই যে নেন ওষুধ। এই ওষুধটা আপনার মেয়েকে দুই বেলা দুইটা খাওয়াই দিবেন। ও, এই ওষুধটা খাওয়াই দিব, তাহলে ভালো হয়ে যাবে? হ্যাঁ ভালো হয়ে যাবে। ঠিক আছে ডাক্তার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। আবার আসবেন 7 দিন পরে যদি কোনো সমস্যা হয়। ও আচ্ছা, 7 দিন পরে আসতে হবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে যান। আচ্ছা যাচ্ছি।